আসসালামু আলাইকুম, মাদ্রাসা বিডির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। দেখেন, দুই হাজার পঁচিশ সালে যে এ্যাডহক কমিটি গঠন করতে হবে, সে এ্যাডহক কমিটি কিভাবে গঠন করা হবে, কাগজপত্র কিভাবে তৈরি করবেন, কি লিখতে হবে ইত্যাদি সব এই ভিডিওতে দেখবেন। যারা ইতিমধ্যে এ্যাডহক কমিটি গঠন করার অনুমতি পেয়ে গেছেন, তারা এখন এসব কাগজপত্র তৈরি করে পুনরায় এ্যাডহক কমিটি অনুমোদনের জন্য, মানে গঠিত এ্যাডহক কমিটি অনুমোদনের জন্য বিএমইবিতে সাবমিট করতে হবে। তো তার জন্য যে কাগজপত্রগুলো লাগবে আমি এখানে ক্রম অনুযায়ী সাজিয়ে রেখেছি। এক নম্বরে ওই ওয়েবসাইটের এক নম্বরে যে কাগজটা দিতে হবে সেটা আমি এক নম্বরে রাখছি, দুই নম্বরেরটা দুই নম্বরে রাখছি, এরকমভাবে সবগুলো যেটা যে নাম্বারে আপলোড করতে হবে সেটা সেই নাম্বারে রাখছি। আপনারা একটু খেয়াল করে স্কিপ না করে দেখেন, আপনার জন্য খুবই সহজ হয়ে যাবে। তো প্রথমে দেখেন আবেদন, যেটাকে বলে ফরওয়ার্ডিং। তো আবেদনে কি লিখতে হবে, যা লিখতে হবে আমি এখানে লিখে দেখিয়েছি। দেখেন এখানে লেখা আছে, আপনারা জুম করে বা একটু পজ করে দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন এখানে কি কি লিখতে হবে, কার বরাবর যাবে ইত্যাদি ইত্যাদি সব লেখা। তারপরে আসেন দুই নম্বরে। দুই নম্বরেরটা পূর্ণাঙ্গ যে কমিটি হবে, অর্থাৎ এখানে সভাপতি, নির্বাচিত সভাপতি, তার সচিব থাকবেন হচ্ছে, সদস্য সচিব থাকবেন হচ্ছে সুপার সাহেব অথবা প্রিন্সিপাল, তারপরে একজন থাকবে অভিভাবক প্রতিনিধি আর একজন থাকবেন শিক্ষক প্রতিনিধি। এইগুলো সব এভাবে সাজায় সাবমিট করতে হবে। এটা গেল দুই নাম্বার। এবার তিন নাম্বারটা দেখেন, তিন নাম্বার হলো তিনজন সভাপতির নাম দিয়ে দিতে হবে। তিনজন সভাপতির নাম থাকবে, তিনজন থেকে একজন সিলেক্ট হবে। তো আপনাদের যে যে যাদের যাদেরকে আপনারা সিলেক্ট করবেন তাদের নাম এখানে নাম, ঠিকানা এবং এইভাবে লিখে তারপরে এই কাগজটা তৈরি করবেন। তারপরে আসেন চার নম্বরে। চার নম্বর হলো অনুমতির কপি, অর্থাৎ যে অনুমতি পেয়েছেন এ্যাডহক কমিটি গঠন করার যে অনুমতি দিয়েছে বোর্ড থেকে, সেই কপিটাই স্ক্যান করে পিডিএফ ফাইল তৈরি করে দিবেন। তারপর দেখেন পাঁচ নম্বরে শিক্ষক প্রতিনিধি। শিক্ষক প্রতিনিধি হচ্ছে জেলা শিক্ষা অফিসার কর্তৃক মনোনীত, অর্থাৎ তিনজন শিক্ষকের নাম নিয়ে সে জেলা শিক্ষা অফিসে গেলে সেখান থেকে একজনকে একজন একজনকে সিলেক্ট করে জেলা অফিস থেকে দিয়ে দেবে, তো সেটাই।
এরপরে আসেন ছয় নম্বরে অভিভাবক প্রতিনিধি। অভিভাবক প্রতিনিধি সিলেক্ট করবেন হচ্ছে উপজেলা নির্বাহী অফিসার, অর্থাৎ টিএনও। তিনি তিনজন নাম তিনজনের নাম দিয়ে একটা ফরম্যাট তৈরি করে নিয়ে যেতে হবে। একজনকে সিলেক্ট করে উনি দিয়ে দেবেন। সেই ফরম্যাটগুলো আমি দেখাবো, আগে আপনারা এটা দেখে নেন। তারপর দেখেন সাত নম্বরে আছে স্বীকৃতির কপি, অর্থাৎ মাদ্রাসার যে স্বীকৃতি থাকে, স্বীকৃতি নবায়ন করতে হয়, ওই স্বীকৃতির কপিটা এভাবে স্ক্যান করে পিডিএফ ফাইল তৈরি করতে, এগুলো সত্যায়িত করে দিবেন। এই তারপরে দেখেন আট নম্বরে মামলা নাই, অর্থাৎ প্রতিষ্ঠানের নামে কোনো মামলা নাই, এটা লিখে দিয়ে দিতে হবে। তারপরে শেষে হচ্ছে জ্যেষ্ঠতার ভিত্তিতে না, অর্থাৎ সুপার সাহেব যদি দায়িত্বপ্রাপ্ত হন, ভারপ্রাপ্ত সুপার হন, তাহলে উল্লেখ করতে হবে যে তিনি জ্যেষ্ঠতার ভিত্তিতে এটা সুপারের দায়িত্ব পালন করছেন, এরকমভাবে লিখতে হবে। আর যদি তিনি সিম্পলি সুপার হয়ে থাকেন তাহলে আর কিছুই লাগবে না, এভাবে দিয়ে দিলে হবে। তার সবশেষে আছে হচ্ছে আপনার শিক্ষাগত যোগ্যতা। এখানে শিক্ষাগত যোগ্যতা বলতে শুধু সভাপতি হিসাবে যে তিনজনকে আপনি মনোনীত করেছেন, তিনজনকে যে তিনজনের নাম ব্যবহার করেছেন, ওই তিনজনের যে ইতিমধ্যে একটা প্রজ্ঞাপন আছে যে দাখিল পর্যায়ের মাদ্রাসার জন্য স্নাতক হতে হবে সভাপতির শিক্ষাগত যোগ্যতা, আর আলিম পর্যায়ে তো কামিল কামিল বা এম এ। তো এখানে আমাদের দাখিল যেহেতু স্নাতকে চলে, তবুও আমি কামিল পাশ আছে দুইজন আর একজন আছে স্নাতক, তো সবারই কাগজ এভাবে পিডিএফ ফাইল তৈরি করে দিতে হবে। তারপরে দেখেন এক নম্বরে যে কাগজটা, এক নম্বর না সরি দুই নম্বরে যে কাগজটা, দুই নম্বরে এই কাগজটার নিচেই কিন্তু দেখেন ওনার যেই কাগজ সেটা কিন্তু দিয়ে দিছি, সম্মতিপত্রও দিয়ে দিছি। আপনারা এভাবে দেবেন। ওনার যে শিক্ষাগত যোগ্যতার প্রমাণক হিসেবে এই মার্কশিটটা দিয়েছি আর সম্মতিপত্র দিয়ে দিয়েছি যে উনি সভাপতি হলে কোনো আপত্তি নাই, এইভাবে একটা সম্মতিপত্র এটা দিয়ে দিলে ভালো হয়। তারপরে আছে আপনার তিনজনের যে তালিকা, এখানে দেখেন তিনজনের তালিকায় তিনজনেরই সম্মতিপত্র এবং তিনজনেরই শিক্ষাগত যোগ্যতার কাগজ এখানে একই ফাইলে দিয়ে দিছি, এইভাবে দিতে হবে। এই গেল এটা কাগজপত্র তৈরি। এবার এই কাগজপত্রগুলো কি আপলোড করতে হবে। আর একটা জিনিস দেখাবো, তাই সেটা হচ্ছে যে ওই যে উপজেলা অফিস এবং জেলা অফিসে যে যেটা সাবমিট করতে হয় সেটা একটু দেখাবো।
দেখেন এভাবে জেলা অফিসে এবং উপজেলা অফিসে এভাবে সাবমিট করতে হবে। আপনারা এটা দেখে নেবেন, জুম করে দেখে নেবেন, পড়ে নেবেন এবং এই ফরম্যাটটা এভাবে তৈরি করে এটা আপনি এক, এক ইঞ্চি মার্জিন রেখে দিবেন। এভাবে তৈরি করে জেলা এবং উপজেলার থেকে ওই কাগজ দুটো এনে রেডি করতে হবে, যে দুটো একটু আগে দেখালাম। তো এরপরে আপলোড করতে হবে। আপলোড করার জন্য যথারীতি বিএমইবিতে চলে যেতে হবে, সেখান থেকে ই ফাইলিং দেখাচ্ছি পুরো প্রক্রিয়াটা, সাথেই থাকেন।
লাঠি আমি অনেক লাঠি নিচে উঠে বলছে।
দেখেন বিএমইবি থেকে ই ফাইলিং, ই ফাইলিং হয়ে এখানে আসলে এখানে আসে এখানে ক্লিক করেন, ড্রপ ডাউনে ক্লিক করে দেখেন সভাপতি মনোনয়ন সহ এ্যাডহক কমিটি অনুমোদন প্রদান প্রসঙ্গে এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেন আবেদন ফর্ম পূরণ করতে এখানে ক্লিক করুন, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে ইন নাম্বার এবং পাসওয়ার্ড দিতে হবে, ইন নাম্বার এবং পাসওয়ার্ড, এন্টার বা ফাইন্ড বাটনে ক্লিক করলাম, দেখেন চলে আসছে। এখানে পনেরোশো টাকা লাগবে। আবেদনের স্তর, এখানে দাখিল, আমার দাখিল, আবেদনকারীর নাম সুপার সাহেবের নাম হবে, আবেদনকারীর মোবাইল নাম্বার সুপার সাহেবের মোবাইল নাম্বার দিয়ে দেবেন। তারপরে আবেদনকারীর ঠিকানা অর্থাৎ সুপার সাহেবের ঠিকানা, এখানে কমিটির সদস্যগণের নামের তালিকা, অর্থাৎ আপনারা সভাপতি হিসাবে যাকে সিলেক্ট করেছেন, প্রস্তাব করেছেন তার নাম প্রথমে লিখবেন, লেখার পরে এখানে ড্রপ ডাউন থেকে ক্লিক করে সভাপতি নিয়ে নেবেন। তারপরে এখানে লিখবেন সদস্য সচিব, অর্থাৎ যিনি সুপার বা প্রিন্সিপাল তিনি, তানার নাম লিখে এখানে ড্রপ ডাউন থেকে সদস্য সচিব হিসাবে সিলেক্ট করে দেবেন। তারপরে দিবেন হচ্ছে অভিভাবক প্রতিনিধি, অভিভাবক প্রতিনিধির নাম লিখে এখানে সিলেক্ট ড্রপ ডাউন থেকে অভিভাবক সদস্য হিসাবে এটি সিলেক্ট করবেন। আর এখানে লিখবেন সবশেষ শিক্ষক প্রতিনিধি, এখান থেকে সংরক্ষিত এই যে সাধারণ শিক্ষক সদস্য, এটা সিলেক্ট করে দেবেন। এরপরে এক নম্বর ব্রাউজ করে ব্রাউজ করে দেখেন এক নম্বর রেজিস্টার প্যাডে আবেদন, দুই নম্বর পূর্ণাঙ্গ কমিটির তালিকা, বৃত্তান্ত বৃত্তান্ত এ্যাডহক কমিটির অনুমতির যে সত্যায়িত কপি, সেটা, এটা দশটা কাগজ আছে, সব দশ টাকা ব্রাউজে ক্লিক করলে আপনাকে নিয়ে যাবে। আপনার ফাইল এভাবে আপলোড করার পরে সাবমিট বাটনে ক্লিক করে করলে শেষ। তারপরে সাবমিট বাটনে ক্লিক করার পরে সাথে সাথে পেমেন্ট করে দেওয়াটাই উত্তম। সাথে সাথে পেমেন্ট পেমেন্ট বাটনে ক্লিক করে বিকাশ থেকে পেমেন্ট দিয়ে দেবেন। পেমেন্টের প্রক্রিয়া তো আমি আগের ভিডিওতে দেখাইছিলাম যে অনুমতির আবেদন করার সময়, ওটা একটু দেখে নেবেন। একই প্রক্রিয়ায় পেমেন্ট দিয়ে দিলে আপনার দায়িত্ব শেষ। তো ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।